আসসালামু আলাইকুম, welcome to Amazing IT School. এবছর বই ছাপানোর কাজ এখনও সম্পূর্ণ না হওয়ার কারণে সবগুলো বই উপজেলায় এসে পৌঁছায়নি। বিশেষ করে মাধ্যমিক স্কুলের বইগুলো সবগুলো উপজেলায় পৌঁছায় নেই, এটি পৌঁছাতে আর বেশ সময় লাগবে। তবে সরকার একটি প্রশংসনীয় উদ্যোগ নিয়েছে। ১ জানুয়ারি থেকে তাদের এনসিটিবির যে ওয়েবসাইট সেখানে সবগুলো বইয়ের পিডিএফ কপি সংযুক্ত করে দিয়েছে। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা প্রথম শ্রেণী থেকে শুরু করে দশম শ্রেণীর বইগুলোর পিডিএফ কপি ডাউনলোড করবেন, সংরক্ষণ করবেন এবং তা ব্যবহার করবেন। তো চলুন দেখে আসি আজকের ভিডিওটি। এর জন্য আমরা প্রথমে একটি ব্রাউজার ওপেন করে নিই। আমি ক্রোম ব্রাউজার ওপেন করে নিচ্ছি। এবার সার্চ বারে গিয়ে টাইপ করি nctb.gov.bd। Type করার পর এন্টার বাটনে প্রেস করি, তাহলে এরকম একটি ইন্টারফেস আসবে। এটি একটি অ্যাড, এটি আমরা এই যে ক্রসে ক্লিক করি তাহলে এটি চলে যাবে। এখন দেখেন এই যে উপরে পাঠ্যপুস্তক নামে একটি অপশন আছে। এই পাঠ্যপুস্তকে যদি কারসার ধরি তাহলে এখানে 2025 শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তক নামে একটি অপশন দেখা যাচ্ছে। এই মেনুতে আমরা ক্লিক করি। এখানে ক্লিক করলে দেখেন প্রাক প্রাথমিক, প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সবগুলো দেখাচ্ছে। আমি প্রথমে প্রাথমিক একটা দেখাচ্ছি, তাহলে প্রাথমিক স্তর এটির উপরে ক্লিক করব। এখন দেখেন এখানে সবগুলো ক্লাস দেখাচ্ছে প্রাথমিক স্তরের এবং ইবতেদায়ী স্তরের। আমি প্রাথমিকের বই ডাউনলোড করব, আমি চতুর্থ শ্রেণীর ডাউনলোড করব। তাহলে আমি চতুর্থ শ্রেণীতে ক্লিক করব। আমি এক এক করে প্রথম শ্রেণীতে ক্লিক করলে প্রথম শ্রেণীটা আসবে, দ্বিতীয়তে ক্লিক করলে দ্বিতীয়টা আসবে। আমি চতুর্থটা ডাউনলোড করে দেখাচ্ছি। চতুর্থ ক্লিক করলাম। এখন দেখেন চতুর্থ শ্রেণীর আমি যে বইটি ডাউনলোড করতে চাই তার পাশে দেখেন ডাউনলোড নামে একটি অপশন আছে, সেটার উপরে ক্লিক করব। এখানে উল্লেখ্য যে এই বইগুলোর বাংলা ভার্সন এবং ইংরেজি ভার্সন দুটোই এখানে আছে। এই ইংরেজি ভার্সন যদি ডাউনলোড করতে চাই তাহলে এখানকার যে ডাউনলোড অপশনটি আছে সেখানে ক্লিক করতে হবে। আমাদের উপজেলায় চতুর্থ শ্রেণীর বিজ্ঞান বইটি আসেনি, এই বিজ্ঞান বইটি ডাউনলোড করব। এই প্রাথমিক বিজ্ঞানের পাশে যে ডাউনলোড আছে এই ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোড ক্লিক করে দেখেন এই বইটি চলে এসেছে এখানে। এবার দেখেন এখানে এই যে আমাদের প্রিন্টের যে অপশনটি আছে দেখা যাচ্ছে, প্রিন্টের চিহ্ন দেখা যাচ্ছে, এটাতে যদি আমরা ক্লিক করি তাহলে এখানে প্রিন্ট করার জন্য অপশন আসবে। তারপরে দেখেন এখানে আরেকটি ডাউনলোডের চিহ্ন আছে, এবার এটাতে ক্লিক। এখন দেখেন এই বইটি আমাকে পিডিএফ আকারে সেভ করার অপশন দিয়েছে। তাহলে আমি এখানে এটার একটি নাম দিই, নাম দিয়ে এটাকে সেভ করি। এই সেভ অপশনে ক্লিক করি, তাহলে এই বইটি এখানে সেভ হয়ে যাবে। তো এখন আমরা দেখাই যে আমরা মাধ্যমিক স্তরের বই কিভাবে ডাউনলোড করব। তো সেম জিনিস একই রকম করে আমরা এখানে যে মাধ্যমিক স্তর আছে এটার উপরে ক্লিক করব।
তাহলে মাধ্যমিক স্তরের বইগুলো দেখাবে। এখানে ধরেন আমি ষষ্ঠ শ্রেণীর বই ডাউনলোড করব মাধ্যমিক স্তরে, তাই ষষ্ঠ শ্রেণীতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে যে বইটি ডাউনলোড করতে চাই আমি সেটার উপরে ক্লিক করি। ধরেন আমি ইংলিশ ফর টুডে ডাউনলোড করব, ইংলিশ ফর টুডে এর পাশে যে ডাউনলোড চিহ্ন আছে সেটার উপরে ক্লিক করব। আবারও দেখেন এই যেখানে যে প্রিন্টের যে চিহ্নটি দেওয়া আছে, প্রিন্টের আইকনটি আছে, এটার উপরে ক্লিক করব। তাহলে এটি প্রিন্টের জন্য অপশন আসবে। এরপর আমরা এই যে প্রিন্টের চিহ্নের পাশে যে ডাউনলোড চিহ্নটি আছে এটার উপরে ক্লিক করব। এই বইটির একটি নাম দিব। নাম দেওয়ার পরে এখানে আমরা এইটা সেভ দিব। এইভাবে আমরা যে কোনো শ্রেণীর বইগুলো ডাউনলোড করতে পারবো। যতদিন পর্যন্ত এগুলোর হার্ড কপি আসেনি ততদিন পর্যন্ত আমরা এই সফট কপি দিয়ে কাজ চালিয়ে যাব।